ম্যানুয়াল পদ্ধতিতে শ্রমিকদেরকে রুজি রুটি খাওয়ার জন্য একটা ব্যবস্থা করে দিয়ে যাবেন, কিন্তু কিছু দালাল চক্র উনাকে কি ভুলভাল বুঝিয়ে ভুলভাল তথ্য দিয়ে উনি পর্যটক নগরীকে সুন্দর করার আখ্যায়িত দিয়ে শ্রমিকদের পেটে লাথি মেরে উনি চলে গেছেন। সেই সুবাদে শ্রমিকরা কষ্ট পেয়ে উনার কাছে ভাত এবং কাজের দাবি দিয়ে রাস্তা প্রতিরোধ করেছিলেন। উনাদের একটাই দাবি ছিল শ্রমিকের, আমরা ভাত এবং আমাদের কাজের অধিকার প্রতিষ্ঠিত করতে চাই। শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত না করে উনি উনার গন্তব্যস্থলে পৌঁছে গেছেন। কিন্তু আমরা এই এলাকার 5 লক্ষ শ্রমিক, আমরা এই আন্দোলন করে যাব যতদিন পর্যন্ত আমাদের জীবন থাকবে।
আমরা চাইছিলাম উনি আমাদের এই জায়গায় এসে একটি সুন্দর একটা ব্যবস্থাপনা তৈরি করে দিয়ে যাবে, কিন্তু ওনারা যে ধরনের কথাবার্তা বলে গেল ভাই, এই কথার উপরে তো এসব হয় না। উনি তো ওনার কথা বলছে, এই কথার উপরে তো আমরা একত্রতা ঘোষণা করতে পারি না। কিভাবে করবো ভাই? আমাদের তো অবস্থা চলবে না, আমরা তো গরিব মানুষ, আমরা কি করে খাবো? ওনারা তো এইভাবে কথা বললে হবে না।
সিলেট বিভাগ থেকে 20 লক্ষ শ্রমিক, 20 লক্ষ শ্রমিক
আমরা ওনার কথা প্রত্যাহার দাবি জানাচ্ছি।
খুলে দেওয়া হোক, আমাদের কর্মস্থল খুলে না দিলে উনি যেতে দিব না। আমরা আমাদের কর্মস্থল এই পাথর, এই বাড়ি ছাড়া কিছুই আমাদের নাই, আমাদের মেল ইন্ডাস্ট্রি কিছুই নাই। আমরা এই হাজার হাজার শ্রমিক, আমরা কোথায় যাব? আমাদের রাস্তা উপর থাকতে হবে। আমরা এই পাথর খুলে দিতে চাই, আমরা পর্যটক চাই না।
এখানের মানুষ বলতে পারে না, এখানের মানুষ বলতে পারে না।
বুঝছেন? আমাদের প্রত্যাশা ছিল যে উনি আহ্বায়ক ওনার উপদেষ্টা, উনি আসবে, আমাদের শ্রমিকের আশা আকাঙ্ক্ষা উনি পূর্ণ করবে, কিন্তু এটা উনি করে নাই। উনি আমাদের শ্রমিকের কোনো কথাই শুনে নাই, উনি চলে গেছে।
উনি শ্রমিক বলতে এখানে কোনো কিছু চায় না, উনি চায় পর্যটক।
আমরা
এখানে শ্রমিকের কোনো প্রয়োজন নাই, আর শ্রমিক ছাড়া দেশ চলবে না।
আর শ্রমিক আমরা কোথায় যাব?
এখানে আওয়ামী লীগের স্বৈরাচারের কোনো স্থান নাই, এখানে আওয়ামী লীগের স্বৈরাচারের কোনো স্থান নাই। এখানে পর্যটক এলাকা হবে না, এটা পর্যটক এলাকা চাই না আমরা।
উনি তো ভারত দিয়ে পাথর আনতে, আমাদের বাংলাদেশের এই খনিজ মন্ত্রণালয় থেকে খনিজ সম্পদ রেখে আমরা ভারত থেকে কেন আনবো?
আমরা ইন্ডিয়ার কোনো পাথর চাই না, আমরা চাই আমাদের দেশের পাথর।
আমরা
এখানে কিসের পরিবেশ? এখানে কিসের পরিবেশ?
আর না খেয়ে পরিবেশ হবে, আমরা বেঁচে
এখানে আমরা না খেয়ে পরিবেশ করব?
শ্রমিক আনা খাইয়া মইরা
থাকতে পারতেছি না, আমাদের
আমরা
যাইতে পরিবেশ।
জীবনটা ভয়াবহ। কারণ একটা পরিবেশ দেখায়।
না খেয়ে কি পেটে পাথর বানবো বলেন?
আরে ভাই, আমরা যদি না বাঁচি পরিবেশ হবে কি?
ইসলামের উদ্যোগ।